আমার সকল প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের আমার Meghna tutorials তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য আমি একটি রবীন্দ্র সঙ্গীত নিয়ে এসেছি শেখাবো বলে। গানটি আমার সকল রসের ধারা, পূজা পর্যায়ের গান। এই গানটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর ইমন রাগের ওপর রচনা করেছিলেন। এর সব স্বরই শুদ্ধ, কেবল কড়িমাটি আছে, ঠিক আছে। আর ত্রিতালের ওপর গাওয়া হয়েছে। ত্রিতাল, এই এই গানটা ত্রিতালের ওপর আছে। ত্রিতাল তোমরা সবাই জানো ষোলো মাত্রা, তবু যারা জানো না তাদের জন্য একবার আমি দেখিয়ে দিচ্ছি। ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তেটে ধিন ধিন ধা ধা। এবার আমার সকল রসের ধারা আমারের আয়ের ওপর সোম পড়ছে, মানে প্রথম থেকে গানটা শুরু হচ্ছে। গাঁটে গুনে যদি দেখাই তাহলে গানটা প্রথম মাত্রা থেকেই শুরু হচ্ছে, আমারের আয়ের ওপর সোম পড়ছে। আচ্ছা, তাহলে এবার গানটা লিখে নিও। ওই যে বলেছিলাম দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, যাতে করে তোমরা নোটিফিক এই নোটেশনটা লিখতে গেলে তোমাদের পরবর্তীতে অসুবিধা না হয়। আজকে আমি তোমাদের হাফ শেখাবো, পরবর্তী ভিডিওতে আরও পুরোটা আমি শিখিয়ে দেবো। তাহলে চলো আজকে গানটা আগে বলে দিই। আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা। আবার বলছি, আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন বেপে জাগুক হরস। আবার বলছি, মিলিয়ে নাও। জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন বেপে জাগুক হরস, তোমার রূপে মরুক ডুবে, তোমার রূপে মরুক ডুবে, আমার দুটি আঁখি তারা, আমার দুটি আঁখি তারা। তাহলে আরেকবার বলছি, মিলিয়ে নাও। আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন বেপে জাগুক হরস, তোমার রূপে মরুক ডুবে, আমার দুটি আঁখি তারা। আমি দু লাইন গেয়ে দিচ্ছি, তারপরে Notation বলে দেবো।
আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা। গানটা গা থেকে শুরু হচ্ছে, আমার আ আর মার আমার গা রে, সকল সা, সা নিচের সা থেকে ওপরের নি পর্যন্ত। তাহলে কি হলো? আমার গা রে সা নি রসের ধাপা মাপা মাগা কড়ি মাপা কড়ি মাগা তোমাতে সাগারে আজ রে গা হোক না সাগা রে গা হারা সা রে গা মা। তাহলে এবার Notation টা পুরোটা বলছি। গা রে সা নি ধা পা মা পা মা গা সা গা রে রে গা সা গা রে গা সা রে গা মা। আবার বলছি, মিলিয়ে নাও। আমার গা রে সকল সা সা নি রসের ধাপা ধারা কড়িমা পা কড়িমা গা তোমাতে সাগারে আজ রে গা হোক না সাগা রে গা সা রে গা মা আমার সকল রসের ধারা। এবার পরের লাইনে যাচ্ছি। জীবন জুড়ে লাগুক পরশ পা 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 গা পা মা ধা গা সা, জীবন পা পা গা পা গা জুড়ে পা মা ধা পা কড়ি মা ধা গা সা, জীবন পা পা গা জুড়ে পা মা ধা গা সা লাগুক সা সা পরশ সানি রে সা, ভুবন বেপে পাধানি সারে জাগোক রে সা গা রে সা। উপরের গা শুদ্ধ, রে সা গা রে সা সব শুদ্ধ। যা জাগোক হরস গা রে সা তোমার রূপে সা গা রে সা নি ধা তোমার রূপে সাগরে সানিধা মোরক ডুবে সারে সানিধা আমারও দুটি পা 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 মা পা ধা পা মা, এই মা দুটো করিমা, হ্যাঁ। আমারও পা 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 দুটি পামা পা ধা পা মা করিমা। এবার আঁখি তারাটা এখানে শুদ্ধ মা আছে। আঁখি রে গা মা গা রে তারা গা মা গা রে আমার, আবার গা রে সকল সা সা নি রসের ধা পা মা পা মা গা। আজকে এইটুকুনি দিলাম, হাফটা দিলাম, পরবর্তী হাফটি আমি পরের ভিডিওতে নিয়ে শীঘ্রই আসছি। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। নমস্কার।